ভগবান আপনার কি দিয়ে যে তৈরি করেছেন করেছেনর ঘর থেকে শিব ঘরে ফেলেছেন বন্দুক রাখলেন তাও আমারই কাঁধে তা রাখুন এটু খাবার অফিস আমার আছেই যা বসন্ত মাঝিকে ডেকে আন ডেকে আনবো কেন হুজুর আমি ধরে নিয়ে আসছি অত কি ভাবছো বসন্ত পুরো খরচ তো আমি দেব তাছাড়া কদমের জন্য জ্যোতিরের চেয়ে ভালো ছেলে কোথায় পাবে তুমি তা তো বুঝলাম কর্তা যতীন ছেলেও ভালো কিন্তু আমার বউ বিয়েতে কিছুতেই রাজি হবে না বৌ কি আশ্চর্য তুমি বউকে পাও ভুলে যেও না তুমি পুরুষ নাও এটা খেয়ে পুরুষ ওকে জাগ্রত করো হবে হতেই হবে আমার বহুশালী মাঝখানে কথা বলবার মালিক আমি এই তো এতক্ষণে পুরুষটা জাগ্রত হয়েছে যতীনটা বলেন তো তোমার জামাইকে কেমন মানিয়েছে তুমি দেখতে পাচ্ছ যতীন তৈরিই আছে তুমি শুধু কদমকে যতীনের বাড়িতে পৌঁছে দাও বাস তোমার কাছে